সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। আমি Mohammad Sultan Ahmed, DMF general practitioner. আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি নতুন ওষুধ যার নাম Lubilax, যার প্রস্তুতকারক হচ্ছে বিকন ফার্মা লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে থাকবে Lubilax সম্পর্কে বিস্তারিত আলোচনা, কিসের জন্য খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, এবং ভিডিওটি শেষে জানিয়ে দেবো এর বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। Lubilax ক্যাপসুলটির মধ্যে রয়েছে লুবিপ্রস্টোন ইন, যা সাধারণত constipation, chronic constipation, irritable bowel syndrome, constipation এর ক্ষেত্রে নির্দেশিত হয়ে থাকে। সাধারণ ভাষায় বলতে গেলে কোষ্ঠকাঠিন্য, যাদের অনেক বেশি বাথরুম বা মল শক্ত এবং যারা ওষুধ সেবনের ফলে পার্শ্ব প্রতিক্রিয়া স্বরূপ কোষ্ঠকাঠিন্য দেখা দেয় এবং যাদের দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য রোগে ভুগছেন তাদের জন্য এই ক্যাপসুলটি নির্দেশিত হয়ে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক এর সেবন মাত্রা সম্পর্কে। Lubilax ক্যাপসুলটি সাধারণত সকালে একটি, রাতে একটি অথবা রাতে একটি খাওয়ার পর সেবন করা যেতে পারে এবং অবশ্যই এই ক্যাপসুল সেবনের ফলে যদি বাথরুম বা মল কোনো রকমে পাতলা হয় তাহলে ক্যাপসুলটি সাথে সাথে বন্ধ করে দিতে হবে, অথবা আপনারা পাশাপাশি একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়েও এই ক্যাপসুলটি সেবন করতে পারেন। আর যদি আপনাদের ক্যাপসুল সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন এবার জেনে নেওয়া যাক পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। অতিরিক্ত সেবনের ফলে এই ক্যাপসুলটি সাধারণত বমি বমি ভাব, অবসাদ এবং ক্লান্ত ক্লান্ত ভাব বা ডিহাইড্রেশন দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এই ক্যাপসুলটি সেবনের ক্ষেত্রে তেমন কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি এবং যারা স্তনদানকালীন মায়েরা রয়েছেন তারা এই ক্যাপসুল সেবন, এই ক্যাপসুল যেহেতু দুধে নিঃসৃত হয় সেহেতু এই ক্যাপসুলটি অবশ্যই সেবনের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। Lubilax ক্যাপসুলটি সেবনের প্রতি যারা অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে এই ক্যাপসুলটি সেবন না করাই উত্তম। চলুন এবার জানিয়ে দিয়ে যাক এই ক্যাপসুলটির বাজার মূল্য সম্পর্কে। Lubilax ক্যাপসুলটি প্রতি পিস বাজার মূল্য 15 টাকা এবং এই ক্যাপসুলটি আপনাদের হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে পেয়ে থাকবেন। ভিডিওটি তাহলে আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে আরও যাদের এই ওষুধটি সম্পর্কে জানা খুব দরকার তাদের এই ওষুধটি সম্পর্কে তথ্য পেতে সাহায্য করুন। ধন্যবাদ।